কিরে, আমাদের এলাকার মেয়েরে মারতাছে। হ্যাঁ রে, দোষী রে, দোষী দোষী। ওকে বসের কাছে নিয়ে যাই, চল। বসে হ্যাঁ রে বিচার করব।
অ্যাসিস্ট্যান্ট, কোনো ধান্দা মান্দা হইতাস না, কি ব্যাপার? এমন থাকলে চলবো?
বস, এই ছেলেটি আমাদের এলাকার একটি মেয়েকে মেরে ফেলেছে।
কি কস তুই? আমাদের এলাকার মাইয়ারে মাইয়ারে ফেলাইছে? হ্যার কত তোমার সাহস! আমার আদালতে কোনো মাপ নাই, মৃত্যুর বদলে মৃত্যু, তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অ্যাসিস্ট্যান্ট, তো এখন কি বলো তো, ওদেরকে এখন ফায়ার করি নাকি? ওই, তুই মরার জন্য তৈরি হ। আমার আদালতে কাউকে রক্ষা করি না আমি। এখন মরার জন্য প্রস্তুত হ। হা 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 হা।
বস, আমাকে মাফ করে দেন। বস, আমাকে মাফ করে দেন।
ওই, আমার আদালতে কারোর কোনো রক্ষা নাই, তোকে মরতে হবে। মরার জন্য।
Oh my God.
I খাই, এ কি করলাম? বলে তুই যা আছে সবারে মেরে ফেলালাম। ও যদি মালো, তাড়াতাড়ি দৌড় দেখো, বাঁচার হইলে পরে কিন্তু উপায় নাই।